একটু গ্যাপ নিয়ে আসলি, গ্যাপ নিয়ে, একটু গ্যাপ নিয়ে আন ভাই, একটু গ্যাপ নিয়ে আন, একটু গ্যাপ নিয়ে আন। হ্যাঁ এবার ঠিক আছে, এবার এবার আস্তে আস্তে। তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে। আস্তে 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 রহমান তারেক রহমান তারেক রহমান তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। তুমি থাক, ডর লাগবে হাতে ব্যথা বাবা। তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে। হ্যাঁ, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে। ছবি নেই, খালি ভিডিও। রাজপথ ছাড়ি নাই, রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, বীরের বেশে, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে। Direct action, direct action.